ইংরেজের শাসনে পরাধীন ভারতবর্ষে তখন মানুষ মেরুদণ্ডহীন হয়ে পড়েছে, হারিয়ে ফেলেছে নিজেদের গৌরব। অপেক্ষা করছে বোধহয় কোনো এক মহাপুরুষের জন্য যিনি দৃপ্ত কণ্ঠে বলবেন মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী আমার ভাই। যিনি বলবেন হে ভারত ভুলিও না তোমার উপাস্য উমানাথ সর্বত্যাগী শঙ্কর। Swami Vivekananda ভারতবর্ষে জন্মগ্রহণ করলেন 1893 সালের 11ই সেপ্টেম্বর পৌঁছলেন আমেরিকায়। Sisters and Brothers of America বলে সম্বোধন করলেন সকলকে। সমগ্র পৃথিবীকে দিলেন এক সৌভ্রাতৃত্বের মন্ত্র। সমগ্র পৃথিবী মুগ্ধ চোখে চেয়ে দেখল ভারতের দিকে, তার আধ্যাত্মিক সম্পদের দিকে, আর ভারত চেয়ে দেখল নিজের দিকে। ভারত চেয়ে দেখল বিবেকানন্দের দিকে। তার গৈরিক বসন, তার প্রেমময় চোখ, তার উদার ভাবনা যেন এই পৃথিবীর সমস্ত কালিমা অতিক্রম করে বলে, জগতে যদি কাউকে এতটুকু সময়ের জন্য শান্তি দিতে পারো তবে জানবে তার চেয়ে বড় সত্যি আর নেই। তাই আসুন আমরা সকলে অন্তত মনে মনে বিবেকানন্দকে স্মরণ করি।
मूर्त महेश्वर मुज्ज्वल भास्कर निष्ठमर नरवन्द्या।